দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আমার চ্যানেলে একটি বাংলা গান আপলোড করা হয়েছিল, মূলত আমাদের অ্যাডমিনের একটি ভুলের কারণে, অর্থাৎ আমার আরেকটা চ্যানেল বাংলা মিউজিকের প্রিয় মিউজিক বিডি, এখানে আমার লেখা কিছু গান থাকছে। তো সেই হিসেবে আমি প্রিয় মিউজিক বিডির জন্য গান তৈরি করছিলাম। কোন একটি কারণে সেখানে ওপেন the আইজের গানটি আপলোড হয়েছে। অনেকেই প্রশ্ন করেছেন, মাসুম ভাই কেমন আছেন, কি হয়েছে, অনেকে ব্যক্তিগত মনে করেছেন। একটা গানের জাস্ট মডেল হয়েছিলাম শখ করে। আপনাদের অনেকের ভালো লেগেছে, অনেকে দোয়া করেছেন। আমার প্রতি আপনাদের ভালোবাসা দেখে আমার নিজেরও ভালো লেগেছে। যারা পছন্দের গান শুনতে চান অবশ্যই নতুন একটি ইউটিউব চ্যানেল প্রিয় মিউজিক বিডিতে আপনারা ঢুকতে পারেন। এই গানের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো সম্পর্ক নেই। একটি গান জাস্ট মডেল হিসাবে আমি কাজ করেছিলাম, কারণ আমি এর আগে গান করতাম, নাটক বানাতাম, গান লেখা আমার অনেক দিনের শখ। এটা পেশা হিসেবে না, জাস্ট শখ হিসেবে নেই। এটা আমার নিউজের সাথে বা ব্যক্তিগত জীবনের সাথে কোনো সম্পৃক্ততা নেই। আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রশ্ন থাকে করবেন। আজকে আমি আপনাদের টোটাল যে খবরটা দিতে চাই সেটা হলো আন্তর্জাতিক বিষয়, অর্থাৎ ইরান প্রসঙ্গে, ইরান এবং আমেরিকা ইসরায়েলের সর্বশেষ পরিস্থিতি কি আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে এবং আপডেট একদম তরতাজা যে ব্রেকিং খবর সেটা আপনাদের দিতে চাই। প্রথম বিষয় হলো, ইরানের পক্ষে দাঁড়িয়ে গেছে এবার মুসলিম বিশ্ব, আর বড় রকম টেনশনে পড়ে গেছে ইসরায়েল এবং আমেরিকা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর হলো, ইরান এবার মাঠে নেমেছে তার দেশের ভেতরে থাকা যত দখলদারদের এজেন্সি আছে, গোয়েন্দা আছে, তাদের ধরার জন্য, এবং বড় বড় টপ বেশ কজন মোসাদ এজেন্টকে পাকড়াও করে ফেলেছে। তিন নম্বর গুরুত্বপূর্ণ খবর হলো, এবং ইরানের ভেতরে এক কথা যারা বিদ্রোহ করেছে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করেছে, এবার তাদেরকে ধরা হচ্ছে। অর্থাৎ ইরান পুরো গেমটা তার হাতে নিয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পকে নেতানিয়াহু আবার চাপ দিচ্ছে। ট্রাম্প মোটামুটি আরব থেকে তার সেনা বা তার সামরিক অস্ত্রগুলো সরিয়ে ফেলছে ভিন্ন কোনো কারণে। সে কি কারণ সেটাও বলবো। সবকিছু মিলে ইরানে এখন পর্যন্ত মনে হচ্ছে আমেরিকা আবারও পরাজিত হয়েছে। দর্শক, আমি শিরোনাম থেকে মূল খবরে যাব। আরো অনেক খবর থাকবে আলোচনার মধ্যে। প্রধানত তিনটি বিষয় আমি উল্লেখ করেছি, কিন্তু আরো অনেক খবর আছে। বিষয়টা হলো যে ইরানকে একটা জাতিদের, মানে ইরানের ভেতর তো অনেক রকম জাতি আছে, সুন্নি, শিয়া, এরকম আরো অনেক আছে, কুর্দি। তো ইরানকে অর্থনৈতিক মন্দা বা অর্থনৈতিক কি বলবো যে অস্বচ্ছতা, স্বচ্ছতা বলবো না, অর্থনৈতিক নানান রকম প্রবলেম তৈরি হচ্ছে ইরানের মধ্যে। এটাকে পুঁজি করে এই পশ্চিমা দুনিয়া চেয়েছিল ইরানের মধ্যে একটা বিদ্রোহ তৈরি করতে, আর সেটাকে কাজে লাগিয়ে ইরানের রেজিম চেঞ্জ ঘটাবে, সরকার পতন ঘটাবে। কিন্তু সেটি সম্ভব হয়নি, কারণ ইরানের জনগণ, যাদের ৫,০০০ বছরের একটা ইতিহাস আছে, শক্তিশালী ইতিহাস, তারা পশ্চিমা দুনিয়ার কাছে মাথা নত করেনি। তারা আমাদের বাংলাদেশিদের মতো না যে 1/11 ঘটিয়ে, সরকার পতন ঘটিয়ে একটি রাষ্ট্রকে বর্গির হাতে তুলে দেবে। আমাদের ইতিহাস ৫৪ বছরের, আর ইরানের ইতিহাস ৫,০০০ বছরের। তো ইরানের ভেতরে যারা বিদেশি শক্তির কাছে মাথা বিক্রি করেছিল, তারা পরাজিত হয়েছে ইরানের দেশপ্রেমিক জনতার কাছে। এবং ইতিমধ্যে সৌদি আরব থেকে, আরও কয়েকটি আরব রাষ্ট্র থেকে আমেরিকা তাদের কার্গো জাহাজ, সামরিক অস্ত্র, সেনা বিভিন্ন জায়গায় সরিয়ে নিচ্ছে। তার মানে সৌদি আরব স্পষ্ট করে আমেরিকাকে বলে দিয়েছে, তারা ইরানে আক্রমণে সৌদির মাটি ব্যবহার তো দূরের কথা, সৌদির ঘাঁটিও পর্যন্ত ব্যবহার করতে দেবে না। শুধু সৌদি নয়, সৌদির পাশে কাতার, কুয়েত, ওমান, তুরস্ক সব রাষ্ট্র মোটামুটি দাঁড়িয়ে গেছে ইরানের পক্ষে। আরব রাষ্ট্রগুলোর বক্তব্য হলো যে দখলদারদের ইচ্ছা অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প ইরানে আক্রমণ করার পর নেক্সট টার্গেট হতে পারে আরব রাষ্ট্রগুলো, কারণ গ্রেটার ইসরায়েল তৈরির ইসরায়েলি যে নীল নকশা, এটা বাস্তবায়নের সবচেয়ে বড় ভূমিকাটি পালন করছে আমেরিকা, এবং সে হিসেবে পুরো প্যালেস্টাইনকে মোটামুটি শেষ করে দিয়েছে তারা। এখন তারা ইরানকে পরিকল্পিত টার্গেট করছে এবং ইরানের পর এই টার্গেট আরব, পাকিস্তান বা তুর্কিতে পৌঁছবে তাদের। তো সেই হিসেবে এই বিপদকে টের পেয়ে বা এই আশঙ্কাকে টের পেয়ে আরব রাষ্ট্রগুলো ইরানের পাশে দাঁড়িয়েছে। আর যখনই ইরানের পাশে তারা দাঁড়িয়েছে, তখন মোটামুটি তাদের খবর হয়ে গেছে। কারণ আমেরিকাকে ইরানে আক্রমণ করতে হলে B-2 বোম্বার্সকে এনে কয়েক হাজার মাইল দূর থেকে এনে সম্ভব না, রিফুয়েলিং করা, বিভিন্নভাবে একটা যুদ্ধ চালানোর জন্য শুধু বোমারু বিমান দিয়ে হবে না, অনেক রকম ব্যাপার আছে। কিন্তু ইরানকে আক্রমণ করতে হলে আমেরিকাকে তার প্রত্যেকটা আরবের ঘাঁটি ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে ইরান বলেছে, যদি আরবের কোনো দেশ ইরানের বিরুদ্ধে আমেরিকাকে তার ঘাঁটি ব্যবহারের সুযোগ করে দেয়, ইরান সেই সব ঘাঁটিকে টার্গেট করে রেখেছে। এবং ইরানের আধুনিক যে মিসাইলগুলো রয়েছে, যেগুলো আমরা বলি কি বলবো, শব্দের চেয়ে স্পিডে সুপারসনিক, হাইপারসনিক যে মিসাইলগুলো রয়েছে, এই মিসাইলগুলো ইরান আরবের যে রাষ্ট্রগুলোতে আমেরিকান ঘাঁটি রয়েছে সেখানে তাক করে রেখেছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বলছে যে আমরা আমাদের টার্গেট লক করেছি, শত্রু যে প্রান্ত থেকে আক্রমণ করবে আমরা সেই প্রান্তে শত্রুকে পাল্টা জবাব দেওয়ার জন্য যথেষ্ট প্রস্তুত নিয়েছি।
এবং এই ঘোষণার পর আরবের পক্ষ থেকে বা সৌদি, ওমান, কাতার, কুয়েত, এই যে আরব রাষ্ট্রগুলো রয়েছে তাদের পক্ষ থেকে তারা স্টেটমেন্ট দিয়েছে, তারা আমেরিকাকে ইরানের বিরুদ্ধে আক্রমণে কোনো সহযোগিতা করবে না, তারা বরং তাদের মুসলিম ভাই ইরানের পক্ষে দাঁড়াবে। তুরস্ক যথেষ্ট বড় ভূমিকা রাখছে, একদিকে ইরানকে সকল তথ্য উপাত্ত দিচ্ছে, গোয়েন্দা তথ্য দিচ্ছে, ইসরায়েলের পরিকল্পনা একটার পর একটা ফাঁস করে দিচ্ছে বা একদম ধরিয়ে দিচ্ছে তুরস্ক ইরানকে। মানে এই যাত্রায় তুরস্ক সবচেয়ে বড় সহায়ক শক্তি হয়েছে ইরানের। এবং আজকেও আমরা যে খবর পেয়েছি, মোসাদের বিশাল একটা গ্রুপ ধরা পড়েছে ইরানিদের হাতে। বলা হচ্ছে এটা নেপথ্যে ছিল তুর্কির MIT, মিল্লিত ইস্তেখবারাত তেশকিলাতে। তো এই যে অবস্থাটাতে এতে করে নেতানিয়াহু একটা বড় চাপে পড়ে গেছেন। কারণটা হলো যে মিস্টার নেতানিয়াহু চেষ্টা করেছিলেন যে রেজিম চেঞ্জ, কারণ ইরানের সাথে যে 12 দিনের যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধে তারা ইরানের কাছে পরাজিত হয়েছিল। আর এই পরাজয়ের কারণে তারা ইরানের সাথে সরাসরি যুদ্ধ করতে ভয় পাচ্ছে, যে কারণে 12 দিন পর এই দেশটি, মানে দখলদার দেশটি, আমেরিকার পা ধরে যুদ্ধবিরতি, সিজ ফায়ার ঘটিয়েছিল। এখন তারা নতুন করে ইরানকে আক্রমণের ভয় পাচ্ছে। তাহলে ইরানের এই খামেনি সরকারের পতনের জন্য আসলে কি করবে? রেজা শাহ পাহলভিকে তারা এখানে বসাবার জন্য নতুনভাবে তারা এই কাজটি করছে। রেজা শাহ পাহলভি তিনি ঘোষণা দিয়েছেন আজকে ইসরায়েল এবং আমেরিকাকে বলছেন, প্রয়োজনে আপনারা ইরানের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সার্জিক্যাল স্ট্রাইক চালান। চিন্তা করেন, তিনি আগামী দিনে বাংলাদেশের ইরানের রাষ্ট্রপ্রধান হতে চাইছেন। তিনি বলছেন পশ্চিমা দুনিয়াকে, তোমরা ইরানের গুরুত্বপূর্ণ ভবনগুলোকে কি বলে সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে ধ্বংস করো। এবং তাকেই মোটামুটি এই পশ্চিমা দুনিয়া, ইসরায়েল, আমেরিকারা ক্ষমতা বসাতে চাইছেন খামেনি সরকারের পতনের মাধ্যমে। তো এরই মধ্যে আজকে ইরানের বিচারালয় অর্থাৎ আদালতে বেশ কজন মোসাদ কর্মীকে উপস্থিত করা হয়েছে। এর মধ্যে একজন নারীকে ধরা হয়েছে, যিনি সরাসরি নেতানিয়াহুর সাথে কানেক্ট থাকতেন এবং তিনি তার অনেক গোপন তথ্য জানিয়েছেন বিচারককে। এবং ইরান যারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, ভিন্ন দেশের এজেন্ট হিসেবে কাজ করছেন, তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা শুরু করে দিয়েছে। একদম সিরিজ। বাংলাদেশে যেমন জুলাই বিপ্লবীরা এ রাষ্ট্রকে স্বাধীন করার পর নিজেরাই আততায়ীর গুলিতে নিহত হয়েছেন, ষড়যন্ত্রকারীর গুলিতে নিহত হয়েছেন, এবং জুলাই যোদ্ধা যারা গুলিবিদ্ধ হয়েছে তারা আজকে রাস্তায় রাস্তায় ঘুষের সাহায্যের জন্য।
তারা আমাদের দিকে তাকিয়ে থাকেন, তারা আমাদের বলেন যে ভাই একটু ডিসি সাহেবকে বলেন, অমুক সাহেবকে বলেন, আমাদের একটু অনুদান দরকার, চিকিৎসা নিতে পারছেন না ঠিক মতো। এবং আমরা দেখলাম জুলাই যুদ্ধের পর, বিপ্লবের পর জুলাই যোদ্ধারা প্রকৃত অর্থে সাহায্য সহযোগিতা দূরের কথা, তারা বরং আতঙ্কে থাকেন কখন কি ঘটে যায়, কি হয়ে যায় তাদের উপরে। তো সেই ইরানের ক্ষেত্রে দেখেন যে এই মুভমেন্টের পর যারা ইরানের রাষ্ট্রের পক্ষে দাঁড়িয়েছেন, যারা ইরানের স্বাধীনতা রক্ষায় দাঁড়িয়েছেন, তারা এখন সরকারকে সহযোগিতা করছেন। আর যারা রাষ্ট্রের বিরুদ্ধে বিপ্লব করেছেন তাদেরকে সহযোগিতা করেছে কারা? ওই পশ্চিমা দুনিয়া বা ইসরায়েল। তো সেখানে মোসাদের এজেন্টদের বিশাল একটা গ্রুপকে পাকড়াও করে ফেলেছে। এবং যে ইরান ইসলামী প্রজাতন্ত্রের রূপ নিয়েছে একটা বিপ্লবের মাধ্যমে, সেই বিপ্লবকে ধরে রাখার জন্য ইরানিরা এবার রাজপথে নেমেছে। আর এটা হয়ে গেছে ট্রাম্পের জন্য সবচেয়ে কঠিন সময়। তিনি যে ঘোষণা দিচ্ছিলেন ইরানে আক্রমণ করবেন, তিনি এখন আরবের ভেতর থেকে তার ঘাঁটিগুলোকে বা সেনাদেরকে, অস্ত্রগুলোকে সরিয়ে নিচ্ছেন। কারণ ইরান যে জবাবটি দিয়েছে, যদি আমেরিকা কোনোভাবে আক্রমণ করে ইরানে, ইরানের আশপাশে থাকা যতগুলো আমেরিকান ঘাঁটি আছে এটা হবে ইরানের লক্ষ্যবস্তু। এক। ইরান দ্বিতীয় যে ঘোষণাটি দিয়েছে যে এটার সাথে দখলদার দেশটির সম্পৃক্ততা তাদের কাছে প্রমাণিত হয়েছে। তার মানে 12 দিনের যুদ্ধে ইরান তাদেরকে যেভাবে কাউন্টার অ্যাটাক করেছে, ইরান এবার তার চেয়ে বড় কাউন্টার অ্যাটাক তাদের করবে। কাউন্টার অ্যাটাক মিনস যে দখলদাররা ইরানে আক্রমণ করুক আর না করুক, ইরান আক্রান্ত হলে তারা ওই আক্রমণটি ওই দেশেও করবে। নাম্বার 3, যে পরিমাণ মোসাদ এজেন্টরা ধরা পড়েছে এদের প্রত্যেকেরই সম্পৃক্ততা ওই দেশটির সাথে, এবং এদেরকে বিভিন্ন এজেন্সি ধরে ইতিমধ্যে অনেককেই ফাঁসে দিয়েছে। এবং আজকের খবর হলো, ইরানের রাষ্ট্রের বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছেন তাদের মধ্যে ইরান একটা বিশাল এজেন্সিকে, মানে রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনীকে নামিয়েছিল, যারা এই আন্দোলনকারীদের মধ্যে ছিল। এবং এই আন্দোলনকারীদের মধ্যে বিভিন্ন গ্রুপকে ঢোকানো হয়েছিল সেই বিদেশিদের পরিকল্পনায়, ইউরোপীয় বা পশ্চিমা দুনিয়ার পরিকল্পনায়। এবং সেখান থেকে গোয়েন্দারা সিলেক্টিভ ব্যক্তিদেরকে টার্গেট করেছেন, অনেককে ধরে ফেলেছেন। মানে ব্যাপক ধরপাকড় চলছে, কারা কারা এই কাজগুলো করেছেন দেখা গেছে অধিকাংশই ওই দেশটির পরামর্শে করেছে এবং তাদেরকে ইতিমধ্যে ধরে বিচারের আওতায় আনা হয়েছে। তো সব শেষে যে বিষয়টি তৈরি হয়েছে যে আরব রাষ্ট্র যখন আমেরিকার কাছ থেকে সরে গেছে, তখন আমেরিকা আপাতত এই যুদ্ধ থেকে নিজেকে একটু গুটিয়ে নিচ্ছে অথবা নতুন কোনো পরিকল্পনা চেষ্টা করছে। মোসাদ প্রধান আমেরিকা সফর করেছেন এবং মোসাদ প্রধান আমেরিকাকে বলছেন তাদের পরিকল্পনাটা কি হতে পারে, কিন্তু ট্রাম্প এখন পর্যন্ত সায় দিচ্ছেন না। মিস্টার নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের সাথে টেলিফোনে কথা বলেছেন এবং নেতানিয়াহু ট্রাম্পকে বলছেন, আপনি কি আরবের ধমকে বা আরব যে সরে যাচ্ছে বা আরব যে আমাদের সাপোর্ট দিবে না ইরানে আক্রমণে, এর জন্য যুদ্ধ বন্ধ করছেন? ট্রাম্প সাহেব বলছেন যে না, আমি যুদ্ধ বন্ধ করতে চাই বা করি, সেটা আমার নিজের ইচ্ছায় হবে, আরবদের ইচ্ছায় হবে না। কিন্তু ট্রাম্প যে বক্তব্যগুলো দিচ্ছেন, সেই বক্তব্যগুলো আজকে সকালে একরকম হচ্ছে, বিকেলে আরেক রকম হচ্ছে। তার মানে ট্রাম্প তার সিআইএ, মোসাদ, ইসরায়েল তার মোসাদকে ব্যবহার করে তারা যে খেলাগুলো খেলছেন বারবারই ব্যর্থ হচ্ছেন, কারণ ইরানকে এখন সাহায্য করছে আরো বেশ কিছু দেশ, পাকিস্তান, তুরস্কের মতো আরো কিছু দেশ। তো সবকিছু মিলে পরিস্থিতি এমন একটি অবস্থা দাঁড়িয়েছে, ট্রাম্প সাহেব আবারও ব্যর্থ হচ্ছেন বলেই বিভিন্ন গণমাধ্যম দাবি করছে। এবং আজকে ইরানের মধ্যে ইরানের রাষ্ট্রীয় বাহিনীগুলো তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় টার্গেট অ্যাটাক করেছে, অর্থাৎ শত্রুকে চিহ্নিত করার কাজে, এবং সেখান থেকে বিশাল একটি গ্রুপকে ধরে ফেলেছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো বলছে যে বিভিন্ন দেশ থেকে দখলদাররা তাদের এজেন্সি মোসাদকে ব্যবহার করে সন্ত্রাসীদের জড়ো করে ইরানকে পুশিন করছে এবং তারা ইরানের মধ্যে হত্যাযোগ্য নির্যাতন, মসজিদে আগুন, বড় বড় ভবনে আগুন, এই ঘটনাগুলো ঘটিয়েছে। ইরান তাদেরকে দেশ থেকে বের হওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছে এবং তাদেরকে ধরার জন্য এখন অভিযান চলছে। পাশাপাশি আমেরিকা তাদের যে নতুন কৌশল, যে ইরানের সাথে আলোচনার টেবিলে রাখবে আর হুট করে যে কোনো সময় আক্রমণ করে বসবে, এই সিদ্ধান্তের মানে এরকম একটি পরিকল্পনা আমেরিকার থাকলেও ইরান এই কাজটিকে মাথায় রেখেই তার নতুন ছক তৈরি করছে। অর্থাৎ ইরান খেয়াল করছে আমেরিকা কোথায় তাদের কার্গো জাহাজ, অর্থাৎ ওয়ারশিপ, সেনাবাহিনী রণ প্রস্তুতির জন্য যা যা চেঞ্জ করছে, বিভিন্ন জায়গায় পরিবর্তন করছে, এই জায়গাগুলোকে ইরান এখন টার্গেট করছে। এবং ইরানের বিপ্লবী গার্ড বাহিনী স্পষ্ট করে বলে দিয়েছে যে আমরা আক্রান্ত হলে কাউকে ছাড়বো না, এখন পারবো কিনা তার চেয়ে বড় জিনিস ছাড়বো না। অর্থাৎ আমেরিকার আবার মনে পড়ছে আল উদাইদ, যে কাতারের সবচেয়ে বড় এয়ারওয়েজ, মানে কি বলে আমেরিকার ঘাঁটি, আরবের রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বড় যে ঘাঁটিটি রয়েছে আমেরিকার, সেটার নাম হলো আল উদাইদ, এটি কাতারে। তো এইটা থেকেও আমেরিকা একটা শিক্ষা পেয়েছে, কারণ 12 দিনের যুদ্ধ শেষে যখন আমেরিকা ইরানের পারমাণবিক প্রকল্পে আক্রমণ করেছিল, 3টি পারমাণবিক প্রকল্পে, তখন ইরান পাল্টা অ্যাটাক করেছিল সে আল উদাইদে। এবার সেই ঘাঁটিটির উদ্দেশ্য করে ইরান বলছে যে আমরা আগেও দেখিয়েছি তাদেরকে, এবারও তাদেরকে দেখিয়ে দিব আক্রান্ত হলে ইরান কি করতে পারে। পাশাপাশি দখলদারদের টার্গেট করেও ইরান তাদের বেশ কিছু পরিকল্পনা কিছুটা গণমাধ্যমে প্রকাশ করেছে। অর্থাৎ ইরান আক্রান্ত হলে কি কি করবে। প্রশ্ন হলো, তারা কি ইরানের সরাসরি সামরিক অভিযান চালাবে, নাকি আমেরিকা ইরানকে কোনো একটি লাইনে বাগে আনার জন্য এই হুমকি ধুমকি দিচ্ছে?
আবার ইরান যে আমেরিকাকে পাল্টা জবাব দিচ্ছে, এর আড়ালেও কিন্তু তাদের মধ্যে ব্যাক চ্যানেলে যোগাযোগ চলছে। অর্থাৎ আমেরিকা এবং ইরানের মধ্যে কিন্তু ব্যাক চ্যানেলে কথা হচ্ছে, কিভাবে এটা কি করা যায়। পাশাপাশি আরব রাষ্ট্রগুলো যখন ইরানের পাশে এসে দাঁড়িয়ে গেছে, তখন ট্রাম্প তার নতুন পরিকল্পনা তৈরি করেছে, আর এটি এখন ইসরায়েলের পছন্দ হচ্ছে না। অর্থাৎ এর জন্য মোসাদ প্রধানকে আমেরিকায় পাঠিয়েছে আর নিজে টেলিফোন করেছেন মিস্টার নেতানিয়াহু। এখন আমাদের দেখার বিষয় শেষ পর্যন্ত ইরানে আমেরিকা আক্রমণ করবে কিনা। অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনার মতামত। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীকাল সকালে এবং বিকেলে আমরা আরও একাধিক লাইভ সেশনে হাজির হওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।